একশো জন শিক্ষার্থীর রেজাল্ট বের করতে চাই, তার অনেকক্ষণ সময় লাগবে। কিন্তু যদি তুমি এআইকে দাও, এআই দ্রুত তোমাকে কি করে দিবে? এই গ্রেডটা বের করে দিবে। আর there are already a few A I tools that support learning in classroom or workplace. ইতিমধ্যে এমন অনেকগুলো এআই টুলস আমাদের পৃথিবীতে চলে আসছে, যেগুলো ক্লাসরুমে এবং কি বিভিন্ন কর্মক্ষেত্রে কি হচ্ছে, ব্যবহৃত হচ্ছে। যদি আমাদের দেশে এরকমটা কি বেশি ব্যবহৃত হচ্ছে না। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আহুরা, এটা ওয়ান কাইন্ড অফ কি এআই টুলস আর কি, হ্যাঁ। Ahura is an A I powered learning assistant. এটা এমন একটা ডিভাইস যে ডিভাইসের নাম কি এআই পাওয়ার্ড লার্নিং অ্যাসিস্ট্যান্ট। এটা হচ্ছে লার্নিং অ্যাসিস্ট্যান্ট, যেটা শুধুমাত্র শেখার কাজ করে থাকে। Ahura is an A I powered, A I পরিচালিত লার্নিং অ্যাসিস্ট্যান্ট, সহযোগী হিসেবে কাজ করে। That tracks, যেটা কি করে? চিহ্নিত করে। ট্র্যাক্স মানে কি করা? চিহ্নিত করা। লার্নিং হ্যাবিটস, যে কোনো কিছু মানে একটা একজন শিক্ষার্থী কিভাবে শিখতেছে সেই অভ্যাসটাকে সে কি করবে? ট্র্যাক করবে। মানে অনেক স্টুডেন্টের বিভিন্নভাবে শেখার একটা অভ্যাস থাকে না, একজন শিক্ষার্থী কিভাবে শিখতেছে সেই শেখার অভ্যাসটাকে কি করে? ট্র্যাক করে। কিভাবে? By observing attention and engagement. একজন শিক্ষার্থীর মনোযোগ এবং তার ইচ্ছা শক্তির উপর নির্ভর করে কিন্তু কি সেই তোমার লার্নিং হ্যাবিটটাকে কি করে তোমার অবজার্ভ করে থাকে। আরেকটা আছে কি নিউটন অফার্স। নিউটন এটাও কিন্তু A I tools. Newton offers an adaptive learning platform. Newton এটা আবার কিন্তু অ্যাসিস্ট্যান্ট না, এটা কি একটা platform. Newton offers an adaptive learning platform, এটা এমন একটি A I learning platform that provides, যেটা প্রদান করে personalize learning experience for students, শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগতভাবে যাতে যে কোনো কিছু শিখতে পারে এরকম একটা বিষয় তারা কি করেছে, ডেভেলপ করেছে। কোন প্ল্যাটফর্ম? নিউটন নামক যে এআই প্ল্যাটফর্ম আছে, এটার মাধ্যমে যে কোনো শিক্ষার্থী চাইলে নিজের মতো করে যে কোনো কিছু কি করতে পারবে, শিক্ষা লাভ করতে পারবে। আরেকটা আছে দেখো কোয়েরিয়াম। কোয়েরিয়াম এটা কিরকম দেখো, Querium is an A I power tutor. এই কিউরিয়াম এটা কিন্তু এআই পরিচালিত একজন কি টিউটর, এটা মানুষ না, এটা এআই, এআই পরিচালিত একটা কি টিউটর। That provides, যেটা প্রদান করে স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে উইথ স্টেপ বাই স্টেপ, একেবারে ধারাবাহিকভাবে স্তর বাই স্তর টিউটরিং শিক্ষা দিয়ে থাকে অন ম্যাথ প্রবলেমস। মানে তুমি কোন একটা ম্যাথে আটকে গেছো, তোমাকে এআই পাওয়ার টিউটর কি করবে, সহযোগিতা করবে ম্যাথটা সলভ করে দেওয়ার জন্য, তাই একেবারে step by step. And builds personalized lesson plan, এবং তোমাকে একটা ব্যক্তিগতভাবে প্ল্যান তৈরি করে দিবে তুমি কিভাবে আস্তে আস্তে কি শিখতে পারবা।
অ্যালিকিস নামে আরেকটা কি আছে? এআই টুলস আছে। Elikis is an A I powered learning platform, এটাও একটা platform that provides individualized learning path, যেটা যে কোনো ব্যক্তিকে শিক্ষার নতুন একটা পদ্ধতি তৈরি করে দেয়, based on students strength and weakness. একজন শিক্ষার্থী স্ট্রং আছে নাকি উইক আছে, তার ক্যাপাবিলিটি কতটুকু, এটার উপর ভিত্তি করে একজন শিক্ষার্থী কীরকম পড়াশোনা করবে সে রাস্তাটা তৈরি করে দেয়, সেটা হচ্ছে কি অ্যালিকিএস। কি বলতো? এলিকিএস। কি বলছে? Alekis is an A I powered learning platform, এটাও একটা কি এআই পরিচালিত শিক্ষার একটা প্ল্যাটফর্ম, that provides, যেটা কি করে প্রদান করে থাকে, ইন্ডিভিজুয়ালাইজ ব্যক্তিগত, লার্নিং প্যাথ একটা শিক্ষার পথ কি করে উন্মোচন করে, বেসড অন এটা কিসের উপর নির্ভর করে করে স্টুডেন্টস স্ট্রেংথ অ্যান্ড উইকনেস, শিক্ষার্থীর একেবারে স্ট্রং পয়েন্ট এবং কি উইকনেস পয়েন্টের উপর নির্ভর করে। এরপর আসো কার্নেগি লার্নিং। কার্নেগি লার্নিং এটাও একটা কি A I tools, offers an A I power tutor, এটাও কিন্তু একবার কি এআই পরিচালিত একটা কি টিউটর, that helps যেটা সহযোগিতা করে students improve their math skill. যদি কোনো শিক্ষার্থীর ম্যাথের দক্ষতা না থাকে সে দক্ষতা কিভাবে কি করতে পারবে, বাড়াইতে পারবে, সেক্ষেত্রে কি সহযোগিতা করে by providing personalized learning based on their performance. শিক্ষার্থীর কর্মক্ষমতা কতটুকু সেটার উপর ভিত্তি করে তার দক্ষতা আস্তে আস্তে কি বাড়ানোর কাজ করে এই এআই টুলসটা। There is also Smart Sparrow, আরেকটা আছে কি স্মার্ট স্পারো, এটাও কিন্তু একটা কি এআই টুলস, which allows যেটা সুযোগ করে দেয় ইউজার্স ব্যবহারকারীকে, টু প্রোভাইড প্রদান করতে, কনস্ট্রাকটিভ ফিডব্যাক গঠনমূলক তোমাকে প্রতিক্রিয়া জানাবে, that is unique যেটা একেবারে অদ্বিতীয়, টু ইচ স্টুডেন্ট প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য। অর্থাৎ স্মার্ট স্পারো এটা হচ্ছে কি তোমার গঠনমূলক কি করবে, তোমাকে ফিডব্যাক দিবে, তোমার কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, এরকম গঠনমূলক ফিডব্যাক দিবে। এটা একেবারে যে কোনো শিক্ষার্থীর জন্য ইউনিক হিসেবে বিবেচিত হচ্ছে এতগুলো টুলসের মধ্যে থেকে। ফাইনালি অবশেষে Gradescope is an A I powered grading tool. Gradescope এটাও কিন্তু এআই পরিচালিত একটা কি গ্রেডিং টুল, যেটার কাজ হচ্ছে গ্রেড করা, কি করা, গ্রেড করা। That অটোমেটস অটোমেটিকভাবে the graduate the grading process, grading প্রসেসটা করে ফেলতে পারে। তুমি জাস্ট কিছু আউটপুট দিছো, সে গ্রেড করে তোমাকে বের করে দিয়ে দিবে। Which can free up teachers time, যেটা শিক্ষকের সময়কে অনেকটা বাঁচিয়ে দিচ্ছে। যেমন একজন শিক্ষক যদি একটা স্টুডেন্টের বা একশো জন শিক্ষার্থীর রেজাল্ট বের করতে চায়, তার অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু যদি তুমি এআইকে দাও, এআই দ্রুত তোমাকে কি করে দিবে, এই গ্রেডটা বের করে দিবে। আর এই গ্রেডিং করার যেই এআই টুলস আছে সেটাকে আমরা কি বলছি, গ্রেডিস্কোপ।
Gradescope is an A I powered gener- A I powered grading tool that automates the grading process, which can free up teachers' time and allow them, সুযোগ করে দেয়, to provide more individual more individualized attention to students, যাতে করে অন্যান্য শিক্ষার্থীদের প্রতি আরও কি ব্যক্তিগতভাবে কি করতে পারে, ফোকাস দিতে পারে। তাহলে এইগুলো ছিল আমাদের কি এআই টুলসের সুযোগ সুবিধাগুলো।